কিশোরগঞ্জ জেলা কোতোয়ালি থানার অন্তর্গত সুজন শেখ নামে এক ব্যক্তির টাকা বিকাশ নাম্বারে ভুলক্রমে হোসেন পান ভান্ডার দোকানদার তার নাম্বারে 50,000 টাকা চলে আসে। সেই টাকাটি আজকে আতাইকুলা থানা ওসি স্যার উপস্থিত থেকে তার হাতে টাকাটি হস্তান্তর করা হচ্ছে।
বিকাশে ভুলবশত টাকা গেছিল গা, উনি আমার কাছে টাকাটা হস্তান্তর করছে, এ বলে আমি অনেক কৃতজ্ঞ, আমি ওনাকে ধন্যবাদ জানাই।
কবে আসছিল, কিভাবে? টাকা সম্পূর্ণ টাকা বুঝে পেয়েছেন তো?
জি, সম্পূর্ণ টাকা আমি।
আপনার দেশের বাড়ি কোন থানা, কোন জেলা?
দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা।
আচ্ছা আচ্ছা, কত তারিখে টাকাটা ঢুকেছিল?
18 তারিখ বিকাল 4টা বাজে।
এই হোসেন পান ভান্ডারি অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছিল বিকাশে।
জি।
ওনার সাথে আপনার ফোনে কথা হয়েছিল?
জি জি।
আচ্ছা, কথা শেষে আজকে আপনি এসেছেন পাবনা আতাইকুলাতে, এসে তিনি আপনার টাকাটা আপনার কাছে নগদ বিকাশে যে টাকাটা এসেছিল সেটা আপনার কাছে হস্তান্তর করছে।
জি জি জি। হ্যাঁ,
আপনি 50,000 টাকা পেয়েছেন হাতে নিজে?
ওসি স্যারের সাথে।
ও, পেয়েছেন,
জি।
ধন্যবাদ। এখনো কিছু কিছু সহৃদয় মানুষ আছে যারা দেখা যাচ্ছে যে পরের হক গ্রহণ করতে চায় না, যা যে কোনো মূল্যে তার কাছে পৌঁছে দেওয়া। আপনি পৌঁছে দিয়ে কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে, উনি টাকাটা আমি উনিকে ফিরিয়ে দিতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ।
জি জি,
ওসি স্যারের সাথে থেকে আমরা নিজে টাকাটা ওনার হাতে পৌঁছে দিলাম, এটা অত্যন্ত ভালো লাগলো। স্যার অবশ্যই সমাজসেবামূলক এবং সুন্দর কাজের জন্য
হ্যাঁ, এটা আসলে সমাজের জন্য একটা মেসেজ যে আসলে বিকাশে ভুল হতেই পারে মানুষের কাজে কর্মে, সব মানুষ যেন এই পান ব্যাপারী হোসেনের মতো সবাই সততা নিয়ে কাজ করে, অন্যের কষ্টে অর্জিত টাকাটা যেন ফেরত দেয়, এটা সমাজের কাছে আমাদের প্রত্যাশা আর কি।
অবশ্যই অবশ্যই।
সবাই সহযোগিতা করবেন। আপনাদেরকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ওসি স্যারকে। টাকাটা বুঝে পেয়ে আপনার কেমন লাগছে? এরকম সচরাচর পাওয়া যায় না।
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমার নাম মোহাম্মদ হোসেন আলী। আমার আতাইকুলা বাজারে ছোট্ট একটা পানের দোকান আছে। আর ফোনে মানে রং নাম্বার টাকাটা চলে আসে। আসার পর পরে উনি আমাকে কল করে। কল করার পর আমি উনি বলি যে আমি উনিকে বলি যে ভাই আপনার টাকা আপনারই আছে, হয়তো ভাই এই মুহূর্তে আপনার কাছে নাই, কিন্তু আপনার খারাপ লাগতেছে। এখানে খারাপের কোনো দরকার নাই, আপনার টাকা আপনি পাবেন থানার মাধ্যম দিয়ে, আতাইকুলা থানার মাধ্যম দিয়ে আপনার টাকাটা আসে আপনি নিয়ে যান। এ পর্যন্তই। এখন যে উনির টাকাটা আমি ওসি সাহেবের সামনে আমি যে তারা থানায় আসে টাকাটা যে বুঝতে পারছি, এজন্য আমার খুব ভালো লাগছে।
এরকম তাদের ভুল হতেই পারে একজনের। আমি মনে করি যে এভাবে দিন টাকা মানুষ সবাইকে ফেরত দিয়ে দেয়, এটাই উনির একটা প্রয়োজনীয় টাকা হতে পারে, কি একজন অসুখ, কি একজন বিদেশ পার্টি আছে তাকে টাকাটা পাঠাচ্ছে, এরকম ভুল কমে আসতে পারে। আমি মনে করি যে আমি যেরকম হয়তো কিছু টাকা তাকে ফেরত দিয়ে দিলাম 50,000 টাকা, এরকম দিন সবাই দিন তার এরকম দিন কেউ ভুল হলে পরে টাকা দিন সবাইকে, সবাই তো টাকাটা এরকম ফেরত দিয়ে দেয়, এটাই আমার বক্তব্য।
Sanivision24 YouTube চ্যানেলে চোখ রাখার জন্য সকলকে ধন্যবাদ। পাবনা জেলার সকল খবর দেখতে Sanivision24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।